হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে দেখেন, মাইনসে দেশে বাড়ি থিয়া কত সিপের ভিতরে আইসে কাম করে। দেখেন দেখেন কত সিপের ভিতরে কাজ করতেছি, কত সিপের ভিতরে মাথা বাজে। এত কষ্টের কেমন এত। এই তুমি আসো কেন? তুমি আসো কেন? তুমি আইসো না।
হ্যালো গাছ,
এই যে সিপের ভিতরে কাজ করতেছি, এই সিপের ভিতরে কাজ করে আপনি করে একটু কি কম, একটা গোতা দিলে কি সমস্যা হয়? হ্যাঁ, একটা লাইক দিয়ে না।
একটা ভাই বুঝছেন, একটা জিনিস জানেন যে ভাই,
দেখেন কত উর্বে কাজ করতেছি, কত সিপে, খালি পাইপ আর পাইপ। দেখছেন? এই ভিডিওটা একটু নি তো শেয়ার ইয়ার করে দিয়ে না আপনারা, বাল্লা একটু শেয়ার করে দিয়েন।
তো ভাই হয়েছে কি, আমার সাথে মনে করেন আমি যে কোম্পানিতে কাজ করি, তো ওই কোম্পানিতে মনে করেন যে বাইরে বাড়ান যায় না। তো ভাই তার জন্য আমি প্রতিদিন ঘরের ভিতরে থেকে ভিডিওটা ছাড়ি।
জেলখানা আছে ভালো, এতনে জেলখানাই ভালা। এনু যে সিপের ভিতরে জেলখানায় থাকলামি, খাইলামি আর শুধু তার ঘুম পারলামি, কত সুন্দর না জেলখানায় ভালা।
গান
এই যে একটা আছে, পান খাইয়া গুলগুলো হয়ে গেছে গা না, জিভে কত নাল না। দুই মিনিট হয়েছে। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট টাইমে আরো কঠিন ভিডিও হবে, মানে নতুন রূপে আইমু।
আবার ভিডিও
এটা তো সবাই একটু সুদা গেলাম। হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ। দেখেন কত সিপের ভিতরে আছি। আরে সিপে গো সিপে, হ্যাঁ এত সিপের ভিতরে মানুষে কাম করে। দেখেন কত সিপে, দেখেন অনেক সিপে। এই সিপের ভিতরে আমরা কত গুতা খাই। এই গুতা খাইয়াও একটা করি ভিডিও, তাও আপনি করে ভাই মন পাই না। একটা গুতা দিয়ে না, একটা লাইক দিয়েন, একটা কমেন্ট করেন।
অনেক সুন্দর একটা জায়গা। কি করবো, তাও গোতা খাইয়া করতে হয় আপনি করে জন্যে। দেখায় মানুষের দেশে বাড়ি থিয়া দুবাই আইসে কি কাজ করে। আমরা কিন্তু দুবাই আছি, বুঝছেন? আসল কথা কয়ে দিলাম, আমরা আছি কিন্তু দুবাই। দুবাই দেখছেন, দুবাই কত সুন্দর মেল কারখানা, এলে কারখানার ভিতরে আমরা কাজ করি।